আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, করোনার কারণে দেশে বিভিন্ন ধরনের বিপর্যয় নেমে আসছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে দ্রব্যমূল্য বৃদ্ধি হওয়া। আমরা ইতিমধ্যে জেনেছি যে কিছুদিন আগে মাস্কের দাম ন্যায্য মূল্য থেকে বাড়তি মূল্যে বিক্রয় করা হয়েছিল। তার পাশাপাশি নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো, যেমন বাজারের মধ্যে সবজি, চাল, গম, ডাল ইত্যাদির দাম বেড়েই যাচ্ছে। প্রিয় ব্যবসায়ীগণ, ধরেন আপনার মজুদ থাকা পণ্যগুলো এই সুযোগে উচ্চমূল্যে বিক্রি করে কয়েক হাজার বা কয়েক লাখ টাকা লাভ করলেন। তারপর আরও মনে করেন আল্লাহ না করুক করোনা ভাইরাস মহামারী আকার ধারণ করল এবং অনেকের মতো আপনিও তাতে আক্রান্ত হলেন।
তারপর আল্লাহ মহামারী আকার এবং তাতে আক্রান্ত হল।
তারপর যদি মৃত্যুবরণ করেন, একবার ভেবে দেখেছেন কি কি হবে?
তারপর যদি একবার ভেবে দেখেছেন কি হবে?
আপনার এই বাড়তি টাকাগুলো কবরে নিয়ে যেতে পারবেন?
আপনার এই নিয়ে যেতে পারবেন?
কবরে গিয়ে আল্লাহকে বলবেন, আমি মানুষের অসহায়ত্বের সুযোগ নিয়ে তাদের কাছে বেশি মূল্যে পণ্য বিক্রয় করে লাভবান হয়েছি, আর এর বিনিময়ে তিনি আপনাকে জান্নাত দিয়ে দিবেন, তাই না?
আল্লাহ তাদের কাছে করে লাভবান হয়েছে, আপনাকে জান্নাত, তাই না?
নাকি এর উল্টোটা হবে?
নাকি এর উল্টোটা হবে?
এবার অন্যভাবে ভেবে দেখুন তো, ধরেন আপনি ন্যায্য মূল্যে পণ্য বিক্রি করলেন, আল্লাহ না করুক করোনা ভাইরাসের কারণে অথবা অন্য যে কোনোভাবে আপনি মৃত্যুবরণ করলেন, এবার কি হবে?
অন্যভাবে ভেবে দেখুন, পণ্য বিক্রি করোনা ভাইরাসের কারণে যে কোনোভাবে আপনি মৃত্যুবরণ করবেন, এবার কি হবে?
অথবা কবরে গিয়ে আল্লাহকে কি বলবেন?
আল্লাহকে কি বলবেন?
হ্যাঁ, এবার আপনার বলার কিছু আছে।
হ্যাঁ, আপনার বলার কিছু আছে।
যদিও আল্লাহ সবই জানেন, তারপরও আপনি আল্লাহর কাছে অন্তত এটা তো বলতে পারবেন যে আমি বিপদগ্রস্ত মানুষের দুর্বলতার সুযোগ নেইনি, আমি আমার পাড়া প্রতিবেশীর নিকট বিশ্বস্ত থেকেছি এবং মৃত্যুর আগ পর্যন্ত আমি তাদের সাথে সততা বজায় রেখেছি।
আল্লাহ সবই জানেন, আপনি আল্লাহর কাছে এটা তো বলতে পারবেন সুযোগ নেই। আমি আমার পাড়া প্রতিবেশীর নিকট বিশ্বস্ত সততা বজায় রেখেছি।
মৃত্যু আজ হোক বা কাল হোক, হতে পারে আল্লাহ এই উসিলায় আপনাকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিতে পারেন।
আজ হোক আল্লাহ জান্নাত দিয়ে দিতে পারে।
আচ্ছা, আমার কথাগুলো বাদই দিলাম।
আমার কথাগুলো বাদই দিলাম,
এবার একটা হাদিসের দিকে লক্ষ্য করুন।
হাদিসের দিকে লক্ষ্য করুন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, সত্যবাদী আমানতদার ব্যবসায়ী কিয়ামতের দিন নবী, সিদ্দিক ও শহীদগণের সাথে থাকবে।
আমানত শহীদগণের সাথে থাকবে।
অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, কিয়ামতের দিন ব্যবসায়ীরা মহা অপরাধী হিসাবে উত্থিত হবে।
অপরাধী হিসেবে উত্থিত হবে।
তবে যারা আল্লাহকে ভয় করবে, ন্যায়ভাবে সততা ও ন্যায়নিষ্ঠার সাথে ব্যবসা করবে, তারা ব্যতীত।
আল্লাহকে ন্যায় সাথে ব্যবসা তারা ব্যতীত।
আর যদি সৎ না হন তাহলে কি হবে একটু ভেবে দেখবেন।
আর যদি সৎ না হয় তাহলে কি একটু ভেবে দেখবেন।
আজ যে করোনা ভাইরাসের ভয়ে অসহায় মানুষের দুর্বলতার সুযোগ আপনি নিচ্ছেন, সেই করোনা ভাইরাস যদি কাল আপনার দুয়ারে মৃত্যুর দূত হয়ে হাজির হয়, তখন কি করবেন?
করোনা ভাইরাসের সেই করোনা ভাইরাস তখন কি করবেন?
সুতরাং প্রিয় ব্যবসায়ী ভাইগণ, সাবধান হয়ে যান, সতর্ক হন এবং আল্লাহকে ভয় করুন।
প্রিয় ব্যবসায়ী সাবধান হয়ে আল্লাহকে ভয় করুন।
নিশ্চয়ই আল্লাহ সবকিছু জানেন এবং সবকিছু সম্পর্কেই অবগত আছেন।
আল্লাহ সবকিছু জানেন, অবগত আছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার ও মানার তৌফিক দান করুক। আমিন।